পোখরায় পৌঁছে গেলেন, কিন্তু প্রথম দিনটা নষ্ট হতে দিতে চান না। ঘরে বসেই ফেওয়া লেকের মনোরম দৃশ্য উপভোগ। পোখরায় প্রথম কয়েক ঘন্টা কিভাবে কাটাবেন, সেরা মোমোর মজা কিভাবে পাবেন, সময় এবং টাকা বাঁচিয়ে পোখরা থেকে বীরগঞ্জ ফেরার বাসের টিকিট কিভাবে কাটবেন, সব জানতে এই ভিডিও দেখতেই হবে। পোখারা পৌঁছে কিভাবে রুম নেবেন, কোথায় রুম নিলে সব থেকে ভালোভাবে ফেওয়া লেক দেখতে পাবেন, কোথায় পাবেন সব থেকে ভালো মোমো, পোখরা থেকে বীরগঞ্জ ফেরার বাসের টিকিট কোথায় গিয়ে কিভাবে বুক করবেন, আজ আমরা এই ভিডিওতে জানিয়ে দেব কিভাবে পোখরাতে আপনার প্রথম দিনটি সহজ এবং আনন্দদায়ক হয়। সঠিক প্ল্যান না করলে কিন্তু আপনি দারুণ কিছু মিস করবেন, কারণ ভিডিও শেষে আপনাদের জন্য একটি চমক অপেক্ষা করছে। এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে প্রথম দিনেই আমরা হোটেলে চেক ইন করে চারপাশটা ঘুরে দেখলাম এবং পুরো ট্রিপের প্ল্যানটা সাজালাম। চলুন তাহলে দেখে নেওয়া যাক পোখরায় প্রথম দিন উইশ উইংস ভয়েজার্সরা কি করলাম। শেষমেশ কাঠমান্ডু থেকে 12 ঘন্টার দীর্ঘ নাইট জার্নির পর আমরা পোখরাতে পৌঁছলাম। এই সফরে কিন্তু হিমালয়ের পাহাড়গুলো দেখতে দেখতে চোখ জুড়িয়ে গেল। সত্যি বলতে কি, আমরা ক্লান্ত হয়ে গেলেও এই ক্লান্তির মধ্যেও পোখরার সৌন্দর্য দেখে মনটা ভরে উঠল। আমরা তাড়াতাড়ি একটা হোটেল খুঁজে নিলাম। জানেন তো, পৌঁছেই গুগল ম্যাপে সার্চ করে লাকিলি আমরা একটা লেক সাইডের ধারে একটা দারুণ আরামদায়ক হোটেল পেয়ে গেলাম। হোটেল লেক জার্নি, ট্যারিফ প্রতি রাত মাত্র 900 INR। রুমে ঢুকেই বিছানায় ধপ করে পড়ে গেলাম। দীর্ঘ যাত্রায় ক্লান্তি আমাদের ওপর চেপে বসেছিল, কিন্তু পোখরায় আসার উত্তেজনা আমাদের ঘুম আসতে দিচ্ছিল না। তার সাথে ছিল রুম থেকে বসে বসে পোখরার বিখ্যাত ফেওয়া লেক দেখা।
সাধুর পরোটা শুধু রেস্টুরেন্টে খেতে আসলে 155 করে। আমরা যেহেতু এখানেই থাকছি ওপরে, এই জন্য ফ্যামিলি ডিসকাউন্টে আমরা 130 করে নেপালি রুপিতে পাচ্ছি। বেশ বড় একটা
রেস্টুরেন্টের নাম
অলিভ ট্রি রেস্টুরেন্ট, আর হোটেলটা হচ্ছে the lake view.
অলিভ ট্রি রেস্টুরেন্ট, একদম ডিজনি পার্কের সামনে।
রুম থেকে দেখাবো কি ভালো লেক দেখতে পাওয়া যায়।
আগে নিয়ে
আগে খেয়ে নি, খুব খিদে পেয়ে গেছে।
ব্যালকনিতে গিয়ে তো মনটা ভরেই গেল। দেখুন কি দেখলাম।
এইটা হচ্ছে পোখারায় আমাদের যে হোটেল, এই লেক ভিউ, ওই হোটেলের সেকেন্ড ফ্লোরের যে আমাদের রুম, তার ব্যালকনি। আর এখানে যে ডোরটা হচ্ছে এটা হচ্ছে স্লাইডিং ডোর, ফলে আমি বেডে শুয়ে শুয়ে এই ভিউটা দেখছি সকাল বিকেল। আজকেই সকালে আমরা পোখারায় পৌঁছেছি ওভারনাইট জার্নি করে। সারাদিন খুব টায়ার্ড ছিলাম, ঘুমিয়েওছি বলা যায়, মানে পুরো দিনটাই আজকে আমরা ঘুমিয়েছি আর রেস্ট নিয়েছি। ওই হিসেবেই আমাদের ওইভাবেই প্ল্যানটা মানে প্ল্যান করা ছিল যে যেহেতু নাইট জার্নি হবে আমরা ওই দিনটাকে আর কিছু রাখবো না, আজকে আমরা পুরো ফ্রি ফ্লোর দিয়ে রেখেছি। তো পুরো রেস্ট টেস্ট নিয়ে এখন একদম চাঙ্গা হয়ে গেছি। এখন বেরোবো, একটু ঘোরাঘুরি করবো, এই জায়গাটাকে একটু এক্সপ্লোর করব, দেখবো আর দেখাবো যে এখানে কি পাওয়া যায়, কি রেঞ্জে পাওয়া যায়। তবে আমার মনে হচ্ছে যে সামাও আমি জাস্ট সকালবেলা এসে পৌঁছে আমরা ব্রেকফাস্টে খেয়েছিলাম এখানে আলুর পরোটা, খুব সুন্দর করেছিল, মানে নেপালিজ 130 করে নিয়েছে পার পিস ফ্যামিলি ডিসকাউন্ট হিসেবে। আমার মনে হচ্ছে কোথাও যেন কাঠমান্ডুর থেকে মনে হয় জায়গাটা কিন্তু একটুখানি তুলনামূলকভাবে সস্তা। তো দেখি বাইরে বেরোই, কি আছে না আছে, কি পাই না পাই, কি খোঁজ দেওয়া যায়, ঠিক আছে। এই সমস্ত প্ল্যানগুলো কিন্তু আমি পরপর শেয়ার করতে থাকবো, একদম আমাদের ইউটিউব চ্যানেলের দিকে চোখ রাখুন, সবটা জানতে পারবেন। আমরা বেরিয়ে পড়েছি, এখন একটুখানি ঘোরাঘুরি করবো, এক্সপ্লোর করবো, দেখবো কি পাওয়া যায় না পাওয়া যায়, কোন জায়গা কেমন লাগে, সঙ্গে সঙ্গে দেখাতে থাকবো। তবে খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা এটা, কিন্তু আমি কাঠমান্ডুর লোকদের থেকেও শুনে এসেছিলাম, ওরা নিজেরাও
কাঠমান্ডুটা আরেকটু বেশি পপুলেটেড, ক্রাউডেড, এটা অতটা নয়।
ক্রাউডেড। হ্যাঁ,
তবে এখন অফ সিজন, ক্রাউড ওই জন্যই হয়তো কম। পুজোর সময় এলে হয়তো এখানটা পুরো কুম্ভ মেলার মতোই লাগবে হয়তো।
ভালো লাগছে কিন্তু,
দারুণ লাগছে, প্লেজেন্ট ওয়েদার। একটু আগে খুব ভালো বৃষ্টি হলো।
একদম ঠান্ডা হয়ে গেছে এখন, পুরো ঠান্ডা। মানে দুপুরে রীতিমতো কম্বল মুড়ি টুড়ি দিয়ে আমরা শুয়েছিলাম। আজকে তো পুরো দিনটা রেস্ট নিয়েছি, মানে খুব একদম পুরো রেস্ট হয়ে গেছে পুরো সারা দিন। আমরা এখানে পৌঁছানোর পর থেকে পুরো টাইমটাই আমরা রেস্টই নিয়েছি সারাদিন। এখন বেরিয়েছি পুরো এনার্জি টেনার্জি নিয়ে, কারণ এখানে আরো 3টে দিন এনজয় করতে হবে প্রকৃতির মধ্যে। মানে এখানে আমার অ্যাকচুয়ালি কিছুই করতে ইচ্ছে করছে না, জাস্ট পুরো লেকের ধারে বসে, মানে ম্যাজেস্টিক লুক, ম্যাজেস্টিক লুক, খুব ভালো। আমরা এখানে মোমো অর্ডার করেছি। এখানে 9 পিস মোমো 100 রুপিস করে, 100 নেপালি NPR। তো আসুক, ওটাই এখন আমরা বিকেলে একটা খাবার হিসেবে খাবো। খাই, দেখি কেমন খেতে। কাঠমান্ডুর মোমো তো খুবই পছন্দ হয়েছিল, এবার এখানেরটা দেখি।
রাইট, পোখরায় আজকে প্রথম আমরা মোমো খাচ্ছি।
দেখ ভাইয়া, ঝোল মোমো হয় না?
কাঠমান্ডু।
ইয়ে ঝোল মোমো হয় না? ঝোল মোমো। হ্যাঁ,
এখানের মোমোটায় কিন্তু ঝোল এখনো অব্দি দেখতে পাইনি, তো দেখা যাক এখানে অন্যান্য রেস্টুরেন্টে ঝোল মোমো আছে কিনা। এখন যেটা দিচ্ছে সেটা এমনি স্টিম মোমো, যেটা নর্মাল আমাদের কলকাতাতে ওরকম পাওয়া যায়।
काठमांडू में जैसे मिलता है ना झोल मोमो, इधर नहीं मिलता है।
इधर वो मिलेगा, उसका प्राइस थोड़ा अलग है।
अलग
उसका 100 है, उसका 200। ये तो आपका नहीं है इसका।
अच्छा,
आपको ब्लॉग है?
और एक
हाँ, सब्सक्राइब कर दो, सब्सक्राइब।
Please subscribe. এখানে আরো অনেক কিছু আছে রেস্টুরেন্টে, কাটালি সেট, অন্যান্য চাইনিজ খাবার সবকিছুই আছে। জাস্ট আমাদের হোটেলের পাশেই এটা। সব থেকে মজার ব্যাপার হলো আমাদের হোটেলের একদম গাই হচ্ছে ডিজনিল্যান্ড পার্ক, যেটা এখানে ফান পার্ক আছে, ডিজনিল্যান্ড পার্কটা, ওটা আমাদের একদম হোটেলের গাই। আর ফেওয়া লেকটাও আমাদের হোটেলের একদম ব্যালকনির সামনেই, মানে রুমে বসেই।
অলরেডি দেখে ফেলেছেন আপনারা।
অলরেডি হয়তো দেখেছেন, আমাদের আগের ভিডিও গেছে হয়তো, বা শর্টসে দেখেছেন হয়তো। আজকে হচ্ছে তারিখ 22 মে 2024। আমরা আছি এখন পোখারাতে।
সানসেটের সময়টায় আমরা ফেওয়া লেকে গিয়ে কিছুক্ষণ বসেছিলাম। শান্ত জলের ওপর সূর্যাস্তের প্রতিফলন ছিল সত্যিই মনোমুগ্ধকর, আর আমরা চুপচাপ সেই সৌন্দর্য উপভোগ করছিলাম। ঘণ্টাখানেক পর লেকের ধারে ফিরে এসে একটা বাসে উঠে পড়লাম। লোকাল বাস, যাচ্ছি পোখারা বাস স্ট্যান্ডে, পোখারা থেকে বীরগঞ্জ ফেরার বাসের টিকিট নিতে। nepal ট্রিপটা বুঝি শেষ হতে চলল, কিন্তু পুরো পোখারা এখনো ঘোরা বাকি, অনেক কিছু দেখা বাকি। তবুও বুকের ভেতরটা একটু হু হু করে উঠল। আপনিও কিন্তু পোখারায় এসেই মনে করে ফেরার টিকিটটা কেটে ফেলবেন সবার আগে, না হলে ফেরার দিন স্পট টিকিট পাওয়া কিন্তু খুব মুশকিল। পোখারা পৌঁছে যে বাস স্ট্যান্ডে আপনাকে নামাবে সেখানেই পাবেন টিকিট কাউন্টার। আপনাকে যেতে হবে 2 নম্বর কাউন্টারে। এবার টিকিটের ভাড়াটাও দেখে নেওয়া যাক। সাধারণ ডিলাক্স বাস 700 টাকা, এসি ডিলাক্স 1200 টাকা, এসি সোফা বাস 1500 টাকা। আমরা বাসের টিকিট বুক করে এখন এসেছি একটা রেস্টুরেন্টে খেতে। তো এখানে যে জলটা চলে ম্যাক্সিমাম, এই দেখুন, এটা হচ্ছে তার ব্র্যান্ড নেপা ফ্রেশ। আমাদের যেমন বিসলেরি বা কিনলে বা অন্যান্য আরো যেগুলো ব্র্যান্ড আছে সেগুলো চলে, nepal এ এই ব্র্যান্ডটাই সব থেকে ভালো চলে, সব থেকে কমনলি চলে। তো এটার দাম হচ্ছে নেপালি 25 টাকা করে পার লিটার। নেপালি 25 টাকা মানে আমাদের ওই অ্যারাউন্ড 18, 17.5, 18 টাকা মতো পড়ছে। 1.55 দিয়ে ডিভাইড করবেন। বাসের টিকিট কেটে আমরা একটা খুব সুন্দর রেস্তোরাঁয় নেপালি খাবার উপভোগ করলাম আর বেড়ানোর গল্প করতে করতে সময় কাটিয়ে দিলাম। নেপালি খাবারের টেস্ট ছিল অতুলনীয়। খাওয়ার পর হোটেলে ফিরলাম। আজকের জন্য শরীরটা রিসেট করতে হবে, কারণ কাল আমরা সারা দিনের জন্য সাইট সিইং এ বেরোবো। দেখব গুপ্তেশ্বর মহাদেব কেভ, বিন্দুবাসিনী মন্দির, মহেন্দ্র কেভ, সেতি নদী, শান্তি স্তূপা এবং আরো অনেক কিছু। সেই ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। তো বন্ধুরা, আমাদের পোখরা অ্যাডভেঞ্চারের প্রথম দিন এভাবেই কেটে গেল। কেমন লাগলো বলুন তো? পরের ভিডিওতে দেখাবো আরো কিছু মজার জিনিস, অবশ্যই দেখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।